এই যে সামনে বরাত আসতেছে, এই বরাত নিয়ে দেখবেন ধাক্কা ধাক্কি শুরু হয়েছে। উড়ে ধাক্কা ধাক্কি, ধাক্কা ধাক্কির শেখ নেই। এই বরাত নিয়েও ধাক্কা ধাক্কি। এই যে লাইলাতুল বরাত সম্পর্কে আজ থেকে বারোশো বছর আগে, কত বছর?
বারোশো।
আখবারে মক্কা, মক্কার খবর ইমাম ফাকিহি তিনি লিখেছেন, আল্লাহু আকবার। এই কিতাবের মধ্যে লেখা হয়, কানা আহলু মক্কাতা ফিমা মাদা ইলা জামানিনা ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান। এই বারোশো বছর আগের কিতাবের মধ্যে লিখতেছেন ইমাম ফাকিহি, তিনি লিখতেছেন আমাদের জমানায়, ইলা জামানিনা, আমাদের জমানায়, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের চোদ্দ তারিখ দিন যায় রাত্রিবেলা আসতো, খারাজু ইলা বাইতুল্লাহিল হারাম, আমরা এই মক্কাবাসীর সবাই তখন বাইতুল্লাহ যে উপস্থিত হইত। মারাবা কইলেন না?
মারহাবা।
কোন রাতে? বরাতের রাতে, শবে বরাতের রাতে। খারাজু ইলা বাইতুল্লাহিল হারাম, মুসলমানরা হারাম শরীফ উপস্থিত হইত। ইউসাল্লুনা, নামাজ পড়তো। কি পড়তো?
নামাজ পড়, নামাজ পড়, নামাজ পড়।
জোরে, আরো জোরে। বারোশো বছর আগের মক্কাবাসীরা মক্কায় নামাজ পড়লো বরাতের রাত্রে, তখন বেদাত হইল না। এই সাড়ে চোদ্দশো বছর পরে এসে বেদাত হইল কে? তার মানে বোঝা গেল শয়তানি। কি কথা কর না কেন? ফাইজলামি। এরপর লিখছো ইয়াখতিমুন আল কুরআন, কোরআন খতম দিত, ওয়াদউনা, দোয়া করত। মানে ওই রাত্রে সারা রাত্রে মুসলমানরা ইবাদত করত, নামাজ পড়তো, কোরআন খতম দিত, কেউ দোয়া করত, কেউ ইবাদতে কাটাইতো। সারা মক্কাবাসীরা মক্কায় উপস্থিত হইয়া, আজ থেকে বারোশো বছর আগের মুসলমান, আল্লাহু আকবার, ইমাম বুখারীর জমানার মুসলমান, ইমাম মুসলিমের জমানার মুসলমান, ইমাম বুখারী ইমাম মুসলিমের জমানার মুসলমানরা সেই জমানায় এই বরাতের রাত আসলে, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিন যে রাত আসলে তারা আল্লাহর ইবাদত করত, নামাজ পড়ত। ওই জমানায় বেদাত ছিল না, এই জমানায় এসে বেদাত হলো। তার মানে বোঝা গেল এর ভিতরে রহস্য আছে, দুষ্টুমি আছে, শয়তানি আছে। এইগুলিকে বন্ধ করে দেওয়া মূলত শয়তানের কাজ। কথা কন ঠিক না বেঠিক?
তাহলে আপনাদেরকে কি বলি? দোয়া। ওরে বাপ রে বাপ, রাত যাবো গা। আচ্ছা ঠিক আছে, দেন যতদূর মুক্তাসার মুক্তাসার মেরে দেন, দেন দরকার। অনেকেই জানার ইচ্ছা থাকলে জিজ্ঞাসা, এটার নাম হচ্ছে প্রশ্ন। জানার ইচ্ছা তাকে বলে জিজ্ঞাসা, এটার নাম প্রশ্ন। থাকতেই পারে, না থাকে তাহলে আমি উত্তর দিব। কথা ঠিক কিনা? আমি যে সব জানবো তা তো না, আমি যে সব জানি তাও না, আমি যে বিশ্ববিখ্যাত আলেম তাও না, আমি যে পৃথিবীর সব জানি তাও না। ইমাম বুখারীর মতো মুহাদ্দিস দশ লক্ষ হাদিস মুখস্থ করার পরেও বলছে আমি জানি না। আল্লাহ আকবার বলবেন না? কয় লক্ষ হাদিসের হাফেজ? দশ লক্ষ হাদিস মুখস্থ ছিল। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিসের জগতের তিনি আমিরুল মুমিনিন, মুমিনদের নেতা। তিনি দশ লক্ষ হাদিস জানার পরেও সহিহ বুখারীর অনেক জায়গায় লেখছেন ক্বালা ইমাম শাফিঈ, ইমাম শাফিঈ এই ব্যাপারে এই কথা বলছেন। ইমাম শাফিঈর মতো মুহাদ্দিসের দিকে নিজেকে রুজু করে দিছে, নিজের মত বলেন নাই, ইমাম শাফিরটাকে মেনে নিছে। বুঝতে পারছেন? বুঝে যেতে হবে। ওনাদের মতো বিশ্ববিখ্যাত মুহাদ্দিসরাও সব রায় নিজেরটা দেন নাই। আর আমরা কিছু আছি গেলে একবারে নিজেরটা খালি শুধু নিজেরটাই মনে করে আমি বিরাট বড় হুজুর। না, এগুলির শয়তানের কাজ। আমি যে সব জানবো তা না। খুব মনোযোগ দিয়ে এবার শেষ প্রশ্নের জবাব পরে দিচ্ছি, লাস্টে একটু বলে দিয়ে যায় দোয়া। তাহলে সত্তর হাজার গোরস্থান গুনাহ আল্লাহ মাফ করলো কি কারণে? দোয়া। দোয়া ছাড়া মাফ নাই। দোয়া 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 কি করে দোয়া করলো? দুরূদ শরীফ পড়ে দোয়া করার কারণে আমার আল্লাহ সত্তর হাজার গোরস্থানবাসীর জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতি বানাই দিছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?